2008 model Axio Fielder X limited. এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে, ব্ল্যাক কালারের গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে।
জি, তেলের গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে। ওকে, আপনাদের লোকেশনটা বলে দিন।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যাল অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
এটা আস্কিং প্রাইস কেমন দিতেছেন?
এটা আস্কিন দেওয়া হচ্ছে আপনার 13,85,000 টাকা।
ওকে, তার মানে যাদের বাজেট 15 লক্ষ টাকার নিচে তারা পাবেন Toyota X Fielder, Axio Fielder.
Axio Fielder,
Okay, খুবই সুন্দর, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ব্ল্যাক কালার।
আসেন কন্ডিশনটা দেখাই গাড়ির।
হেডলাইটগুলি দেখেন, ফগলাইটটা দেখেন, গাড়ির সাথে খুব চমৎকার অবস্থায়।
ওকে,
গ্রিলটা দেখেন অসাধারণ, বাম পাশের হেডলাইট ফগলাইট খুব সুন্দর আছে।
এবং কালারটা দেখেন তিন বডি কিন্তু এটা, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
ভিতরে ব্ল্যাক, হ্যাঁ, স্টিল বডি, গ্লাসটা অরিজিনাল, সাথে রূপবানটা আছে দেখেন, ভিতরে সিট কভার করা আছে দেখেন।
এই যে দেখেন অরিজিনাল গ্লাসটা। জি, ওকে, আপনারা দেখতেছেন 2008 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা এক্সিও ফিল্ডার গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক। এই গাড়িটা মূলত উবারের পাঠার এবং ফ্যামিলির জন্য বেস্ট হতে পারে গাড়িটা। এই যে দেখেন মনিটরটাও পেয়ে যাবেন খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়ি, এবং সিলিংটা দেখেন প্রিমিয়াম। তো আপনার যদি বাজেট থাকে 10 লাখ টাকার উপরে, 15 লাখ টাকার নিচে, তাহলে আপনার জন্য এই গাড়িটা। আর এই গাড়িটি পাবেন আজকে প্যানোরামা কার শোরুমে। একটু গাড়িটা দেখেন, যতটুক জানার বা যতটুক দেখানোর প্রয়োজন আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর, তারপর বাকিটা প্রয়োজন হলে আপনারা এসে শোরুমে ভিজিট করতে পারবেন। এই যে দেখেন এক্সিও ফিল্ডার খুবই সুন্দর প্রিমিয়াম, ভিতরে কিন্তু সিএনজি করা আছে, 60 লিটারের সিএনজি করা আছে।
হ্যাঁ,
তো আমরা ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে একটা লাইটে স্কেচ আছে, এটা চাইলে আপনারা ঠিক করে নিতে পারবেন বা আমরা ঠিক করে দেবো। এবং এক্সপয়লারটা দেখেন খুবই সুন্দর। তো ফ্রেশই কন্ডিশনে একটি গাড়ি, এত কম বাজেটে আপনি এই এক্সিও ফিল্ডার গাড়িটি পাবেন, এটা আসলে খুবই অকল্পনীয়। তারপরও কম বাজেটে যারা গাড়ি চান তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি দেখেন, সিট কভারও লাগানো আছে, আপনার সিট কভার চাইলে আপনারা লাগাইতে পারেন, বা এটাই যদি প্রয়োজন হয় সুন্দরের দিক থেকে আপনারা এটা রাখতে পারেন। আমরা একটু আসেন ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। টয়োটা এক্সিও ফিল্ডার 9-এর মডেল, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা, 60 লিটার সিএনজি করা পাবেন এবং ভিভিটিআই ইঞ্জিন। এই গাড়িটি মূলত দেখেন যে ভদ্রলোক ইউজ করছে।
স্টিকার দেখেন, বডি দেখেন, মার্সেল দেখেন, চেসিস দেখেন, ইঞ্জিন দেখেন, খুব চমৎকার ফ্রেশ অরিজিনাল আছে,
জি, তো ভাই এই গাড়িটি কাগজপাতি কি আপডেট আছে?
আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ওকে, তো গাড়িটার আবারও মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
2008-এর মডেল, 11-তে registration, black colour, CNG convert করা আছে। এই গাড়িটি আস্কিন প্রাইস হচ্ছে আপনার 13,85,000 টাকা Asking price.
এটা আস্কিন প্রাইস। ওকে, লোকেশনটা বলে দেন।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন বা এই গাড়িটি সম্পর্কে আরও যদি কোনো তথ্য জানতে চান সরাসরি কল দেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, thank you.